দেন বাবা, বিসমিল্লাহ, হয়ে গেছে। কতটা হলো চাচা? কয় এখন?
৭১,৫০০।
৭১,৫০০। যাক মাশাআল্লাহ, এই মাত্র বিক্রি হয়ে গেল ৭১,৫০০। আসসালামু আলাইকুম। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি আড্ডার আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার মধ্যে বোয়ালিয়া পশুর হাট। সিরাজগঞ্জের মধ্যে খুবই বিখ্যাত একটি পশুর হাট এই বোয়ালিয়া পশুর হাট। এই পশুর হাটটি হচ্ছে সাপ্তাহিক রবিবার বসে, একদম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই কোরবানি ঈদ একদম হচ্ছে আমাদের দোরগোড়ায় চলে আসছে। আগামী যে দুই হাট, আজকে হচ্ছে 2 জুন এবং 2024, আগামী দুই হাট আসলে আরো বেশি সময় এই হাটটা থাকবে এবং এই হাটে প্রচুর পরিমাণে গরু আসে, পা ফেলানোর মতো জায়গা থাকে না। তো এই হাটের আরেকটা বিশেষত্ব হচ্ছে সারা বছর এই হাটের হাসিল হচ্ছে গরুর জন্য 400 টাকা। ঈদের জন্য তারা খুব বেশি না, হয়তো বা 200-100 টাকা বৃদ্ধি করে থাকে, সেটা সকল গরুর জন্য, বড় এবং ছোট গরুর জন্য। তো চলুন আজকের এই হাটে কি সকল গরু উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান নাম কি আপনার?
আমার নাম হাবিবুর।
আবু বক্কর ভাই, হাবিবুল ভাই।
হাবিবুর, হাবিব।
কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। তো দেখতেছি তো দুইটা, আরেকটা কই? বেচা কিনে হয়ে গেছে? যাক মাশাআল্লাহ, বনি করে আলাইছেন তো। কোন এলাকার গরু এগুলা?
আমার এলাকারই গরু।
আচ্ছা, কি জাতের গরু এই যে প্রথমটা লালটা?
এলা শাহিওয়াল দেশি।
শাহিওয়াল দেশি ক্রস আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম যদি 1,85,000।
1,85,000। কাস্টমার কেমন দাম বলছে?
50, 55,
50, 55, 60। দাঁত হয়েছে কয়টা? দুই দাঁতের গরু। কেমন দাম হইলে ছাড়বেন ভাই?
70, 75।
70, 75 হইলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। এই যে পরের গরুটা একটু দেখি তো ভাই। যা একটু ওইদিক যা, তোরে দেখাইছি গোর। এটা কয় দাঁত আছে ভাই?
ওটা চার দাঁত।
এটা চার দাঁত, যাতে তো শাহিওয়াল। আচ্ছা, দাম কেমন যাচ্ছিলেন?
দাম চাই 2,30,000।
2,30,000। আচ্ছা মাশাআল্লাহ। কেমন দাম বলে এখন পর্যন্ত?
1,80,000 85।
80, 85 বলছে। আপনি কেমন দাম হইলে ছাড়বেন? দুইয়ের উপরে নাকি?
200 হলে ছেড়ে দেবো।
200 হইলে ছেড়ে দিবেন, বা একটু নিচে হইলেও তো ছাড়বেন নাকি?
ওটা কেনা বেচা ক্ষেত্রে 500 1000 কম হলে
500 1000 কম দিলে ওইটাও হবে। দর্শক দেখেন, এটা 2 লাখ বা 2 লাখের একটু কম হইলেও ছেড়ে দিবে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? নাম কি চাচা আপনার?
আমার নাম আকসের।
আকসের চাচা। কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। কোন দুইটা?
এই যে দুইটা।
এই দুইটা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছেন। প্রথমটা কয় দাঁত হইছে চাচা?
চারটা।
চার দাঁত। কি জাতের গরু এটা?
সাহেরা।
শাহিওয়াল। দাম কেমন চাচ্ছেন?
230।
230। কাস্টমার কেমন বলছে?
আর শুরু করছে 1 লাখ।
70-80 বলতেছে,
170-80 বলতেছে। কেমন দাম হইলে ছাড়বেন?
বেশি করে ছাড়বো
200-র উপরে যাওয়া লাগবে। কাস্টমার যায় না উপরে?
না,
আপনিও তো নামবেন না, না?
আমি পাবো না।
চাচা বড় বিট্টু গরু রেখান, খালি আপনি একলা একলা খাইতেছেন, আর গরম ধরে না?
হ্যাঁ, ঘর তো খান নাকি ওই আর বন্ধ হচ্ছে।
আচ্ছা, এই যে পরের গরুটা সম্পর্কে একটু জানি। এটা কয় দাঁতের?
আরে দুই দাঁত,
দুই দাঁত। জাতে কি শাহিওয়াল?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
230।
230 চাইতেছেন।
হ্যাঁ, 230।
এটা না মনে হয় বড় বড়।
বড় বড় 230।
আচ্ছা, দাম কেমন কয় কাস্টমার?
হয়তো 70-80 দাম বলেছে,
70-80। কেমন হলে ছাড়বেন?
200 কিছু বলে ছাড়বো।
200-র কিছু উপরে হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
খুব ভালো লাগছে। নাম কি আপনার?
মোহাম্মদ সাইফুল ইসলাম সবুজ।
সাইফুল ইসলাম সবুজ। কয়টা গরু নিয়ে আসছেন?
5টা,
5টা। বেচছেন কয়টা?
4টা।
4টা। তাহলে তো ঈদ আপনার আজকেই, মাশাআল্লাহ। এই একটা আছে এখন।
হ্যাঁ, এখন আর একটা আছে।
আচ্ছা, দাঁত হয়েছে কয়টা?
4টা।
4 দাঁত। দাম কেমন চাইতেছেন?
দাম চাই 175।
175। চারটা বেচা চালাইছেন, এটাতে তো লাভ করে হবো কি? এলা কমায় চান,
এটা চালান দামি বেচালাম।
চালান নামে বেচা চালাইবেন।
জি,
লাস্ট কত হইলে বেচবেন বলেন?
লাস্ট 60 হলে বেচবো।
60 হলে বেচে দিবেন। কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
55।
55। কই দেন আর 5 দিয়ে দেন, নিয়ে যান।
হেলে ওটা আপনি নিয়ে যান।
নিব ইনশাল্লাহ চাচা, ঈদ আসুক আর একটু কাছে আসুক, বুঝেন নাই? ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা। এই গরু মারামারি করিস না, স্কুলে নিয়ে যান, ওকে একটু লেখাপড়া করান, দুষ্টামি করে। ভালো আছেন চাচা? কি জোড়া গরু নিয়ে এসেছেন, জোড়া সার একবারে, মাশাল্লাহ। জোড়া তো দেখতেছি কোনোটার চাইতে কোনোটা কম না, মাশাল্লাহ, খুবই সুন্দর। দাঁতে কয়টা আছে চাচা? 2 দাঁত আর 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন জোড়া দইরা? একটা তো চান নাই আবার।
না হলে দেখা যাবো 2,60,000 হলে দেখা যাবো।
2 লাখ।
কাস্টমার হলে পাঠায়
আচ্ছা ঠিক আছে, কমে কন, বেশি কন কে?
না না, হচ্ছে 2,60,000 হলে দেখা যাবো।
2,60,000 হলে বেচা যাবো না।
কাস্টমার থাকে পাঠাতে।
আচ্ছা ঠিক আছে, এটা আইডিয়া দেন তো গোশ কেমন হতে পারে?
ভাই 3.5 মণ
3.5 মণ শিওর? অমুক টাকা এখন কেন, অমুক টাকা এখন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো যা ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? একটাই নিয়ে এসেছেন। কি জাতের গরু এটা? দেশাল। আচ্ছা, দাঁত হয়েছে কি এটার? 2 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম 35।
1,35,000। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার 10 5 100।
110, 5, 100। গরু কিন্তু মাশাআল্লাহ খুব সিলাইটা গরু বলা চলে, চামড়ার নিচে আর জায়গা নাই মাশাআল্লাহ। কেমন হইলে ছাড়বেন আপনি?
এখন 20 টাকা দিছি।
20 বলে ভেঙে দিছেন, 20, 20 হলে ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা গরু আনছেন?
দুইটা আনছে।
দুইটা আনছেন। বেচা কিনি হয়েছে নাকি? হয় নাই? বয়স কেমন গরুর?
4 দাঁত।
4 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম হইতেছে 1,20,000।
1,20,000। কাস্টমার কিরকম কইলো?
কাস্টমার কয় 100,
100 কয়। কেমন হলে ছাড়বেন?
5,000 10,000 হইলে।
5-10 হইলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কয় মণ মাংস হইতে পারে?
তার তো 3.5 মনে হয়
3.5 মণ ইজি। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আপনি বাবা ভালো নাই বাবা, চল্লিশ ব্যস্ততা।
ভালো নাই? গরু কয়টা আনছেন?
দুটো
দুইটা। একটা কি বেচা হইছে?
একটু বেচা হয়েছে 80,000।
আচ্ছা, 80,000।
হ্যাঁ,
আর এটা কেমনে কি চাচ্ছেন?
এগুলো 90,000 কইতাছে বাবু,
90 কইতেছে।
90 কইতাছে, 100 হলে দিয়ে দেবো।
দাঁত কয়টা হইছে?
দুটা
দুই দাঁত। জাতে কি আছে এটা?
যাতে বাবু খুব সেন্দি কই ভাই।
সিন্ধি না?
হ্যাঁ
সিন্ধি গরু। দর্শক, এই যে বোয়ালিয়া হাটে হচ্ছে 1 লক্ষ টাকা হলে এই গরুটা বিক্রি হবে। সিন্ধি জাতের গরু, আপনার হচ্ছে দুই দাঁতের। তো চাচা ভালো থাকেন, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
বাবা।
কাকা ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা গরু আনছেন?
গরু আনছে 8টা,
8টা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
বেচা কিছু হয়েছে 2টা।
দুইটা বিক্রি করছেন, বাকি 6টা আছে। তো এখানে আপনার হাতে দুইটা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের চাচা?
নাহলে শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, দাঁত হয়েছে কি এগুলার চাচা?
হ্যাঁ বয়স হয়েছে 2টা।
দুইটাই দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
এটা করতেছি 1,05,000,
এটা চাইতেছেন 1,05,000, লালটা চাইতেছেন 95।
আর এটা হলো 95।
বেচা কিনি কেমন দামে হবে?
বেচা কিন্তু তো নাই বাবা,
তারপরেও কেমন দাম হইলে বেচবেন একটা আইডিয়া দেন আমাদের।
ও তো 100 100 হলে যাবে,
100 100 হইলে পারে ছাড়বেন। আচ্ছা, এটা 90 হইলে যাবে।
আর এটা 90 হলে যাবে।
এটার ওয়েট কেমন হতে পারে? মাংসের ওজন কেমন, মাংস কেমন হবে এগুলার?
মাংস 100-র উপরে যাবে,
এটা 100 কেজির উপরে, আর এটা
100 কেজির আল্লাহ নিচে।
100 কেজির আল্লাহ নিচে আসবে। দাম একটু বেশি হয়ে গেল না চাচা? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চাচা।
ঠিক আছে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা মাশাআল্লাহ, বিশাল বড় একটা বলদ নিয়ে এসেছেন তো দেখতেছি, পাহাড়ের মতো। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি 3 লাখ 80, 3 লাখ 70।
3,80,70। দাঁত কি ঝাড়া?
হ্যাঁ, দাঁত ছাড়া।
ঝাড়া দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কাস্টমার কেমন দাম বলে?
দাম বলে 250 বলে, 30 বলে, 20 বলে।
250, 30, 20। কেমন হলে ছাড়বেন?
হয়তো 300 একটু উপরে হলে ছাড়বো।
300 একটু উপরে হলে ছাড়বেন। মাংস কেমন হইতে পারে, কত মন হইতে পারে আইডিয়া?
তো আমাদের তো কৃষক মানুষ, আমার তো এটা ধারণা নাই।
আচ্ছা,
10 মণ পার দেওয়া যাবে, তাও মাংস দিক দিয়ে একটা ধারণা ই করছি।
10 মনের বেশি। না না, মানে দাম চাইলে তো একটা ধারণা দেওয়া লাগবে, এটা তো স্বাভাবিক জিনিস।
10 মণ ওজন আছে।
10 মন ওজন আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই বোয়ালিয়া হাট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি, কি ধরনের গরু উঠছে এই কোরবানি ঈদকে সামনে রেখে এবং কেমন দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে এবং গরুগুলোর জাত মান সম্পর্কে এবং এই হাটটার লোকেশন সবকিছু আপনাদেরকে জানিয়েছি। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যেটা বাকি আছে, এই হাট কমিটি আসলে আপনাদের জন্য কি কি অফার রেখেছে বা কি কি ফ্যাসিলিটি আপনাকে দিচ্ছে বা আপনাদেরকে দিচ্ছে, যারা সারা বাংলাদেশ থেকে যে সকল পাইকার বা যে সকল ক্রেতা আসবেন তাদের জন্য কি কি সুব্যবস্থা তারা রেখেছে, এটা জানার চেষ্টা করবো। এই হাটের হচ্ছে সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে আছে শাহাদত ভাই, শাহাদত ভাইয়ের কাছ থেকে। শাহাদত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই হাটটা আজকে আমি আমাদের দর্শকদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি এবং তাদেরকে জানিয়েছি কিবারে বসে এবং বিস্তারিত কি ধরনের গরু ওঠে। তো আপনি একটু বলবেন যে আসলে আপনাদের কমিটির পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা আছে ভাইয়া?
ধন্যবাদ। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের বিশেষ করে এই বোয়ালিয়া হাটের পক্ষ থেকে দেশবাসীকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি বোয়ালিয়া হাট সম্পর্কে আপনাদের দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে বোয়ালিয়া এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার একটা প্রান্তিক, যেহেতু আমাদের সিরাজগঞ্জ জেলাটা হচ্ছে গোচারণের জন্য বিখ্যাত, বিশেষ প্রান্তিক পর্যায়ে একটা হাট, ইয়েস, গো রাজধানী।
বিখ্যাত বা এটাকে বলে গো রাজধানী। জি জি
সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে কি পরিমাণ গরু আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ গরু কিন্তু ওঠে আর কি।
জি জি জি, একদম পুরা মাঠটাই গরু।
এটা কেন্দ্রবিন্দু ধরা চলে আর কি, আমাদের সিরাজগঞ্জের কেন্দ্রবিন্দু আর কি।
জি,
সেই ক্ষেত্রে আমরা এবার দর্শকের জন্য যতটুকু রেখেছি, বিশেষ করে আমাদের এখানে কোরবানিকে সামনে রেখে প্রচুর পরিমাণ গরু ওঠে, প্রায় এবার লক্ষাধিক গরু কিন্তু আমাদের এখানে বাজারজাত হবে আর কি।
আচ্ছা
সেই সাথে আমরা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি রেখেছি, বিশেষ করে নিরাপত্তার যে ব্যবস্থা যদি আমরা বলি, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের আনসার থেকে শুরু করে গ্রাম্য পুলিশ থেকে শুরু করে আমাদের কিছু স্বেচ্ছাসেবী ভাইরা আছে, প্রায় 100-150 মানুষ আমরা সেখানে শ্রম দিই, আপনাদের স্মুথলি যেন সুন্দরভাবে কেনাকাটা করতে পারেন সেজন্য ইনশাল্লাহ আমরা করব। আর সেই সাথে এখানে আপনার যেহেতু আপনার লেনদেন হিউজ পরিমাণ টাকার লেনদেন হয়, এখানে কিন্তু অনেকগুলো ব্যাংকের শাখা আছে, অনেকগুলো ব্যাংকের শাখা আছে, সেখান থেকে আপনারা টাকা পয়সা অনেকে যারা বাইরে থেকে আসবেন তাদের কিন্তু এখানে সেই ব্যবস্থাটা আছে, এখান থেকে ট্রানজাকশনের ব্যবস্থা আছে।
আচ্ছা,
আর একটা দিকটা সেটা বলবো, সেটা হচ্ছে আপনার কমিউনিকেশন যে দিকটা, এটা হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ সেতুর একদম পাশে কিন্তু, যেটা সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো সময় কিন্তু এখান থেকে আপনি গরু কিনে স্মুথলি চলে যেতে পারেন এবং অ্যাভেলেবেল গরু কিন্তু আমাদের একদম হাটের পাশেই কিন্তু আমাদের যে কি বলে মালিক শ্রমিক সমিতি আছে, এখান থেকে কিন্তু পাবেন কিন্তু।
একদমই কাছাকাছি চলে যেতে পারে। আচ্ছা,
এটা আপনারা একটা বড় একটা সুবিধা পাচ্ছেন। সেই সাথে আর একটা বিষয় যে অন্যান্য হাট যে আশেপাশে যে হাটগুলো দেখি সেখান থেকে আমাদের হাসিল বা যেটা আমরা খাজনা বলি, এটা কিন্তু অত্যন্ত নগণ্য। আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়, দেখেন মনে হয় এখানে কিন্তু 400 টাকার খাজনা নেওয়া হয়। এটা
আচ্ছা, এই যে 400 টাকা হাসিল, এটা তো সারা বছর নেন আপনারা, ঈদ কেন্দ্রিকও কি 400 টাকায় থাকবে?
হ্যাঁ, সারা বছর, সারা, রাইট রাইট রাইট। না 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 না, ঈদ কেন্দ্রিক কিন্তু আমরা 1 থেকে 2 হাট, অর্থাৎ সামনে হাট এবং তারপরে হাট সামান্য কিছু হয়তো বাড়তে পারে, সেটা হয়তো যে 400 টাকা নেই, এখানে হয়তো আর 200-300 টাকা বাড়তে পারে আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে খুব বেশি না, মানে অন্যান্য হাটে কিন্তু আমরা দেখি 1 লাখে 3000 নিচ্ছে, কোনো হাটে 5000 নিচ্ছে, কিন্তু এরকম কিছু হচ্ছে না।
না না, খুব একটা বেশি না। হ্যাঁ হ্যাঁ, না না, এরকম না। আচ্ছা আচ্ছা, না না, এরকম কিছু না। আপনি যত বড়ই কেনেন না কেন সেম রেট, আবার ছোট কিনলেও সেম রেট।
ও আচ্ছা আচ্ছা, না এটা খুবই ভালো। আচ্ছা, আর আরেকটা জিনিস ভাইয়া, আপনাদের এই হাটটা তো একদম মেইন রোডের পাশে, সেক্ষেত্রে আসলে মানে ট্রান্সপোর্টের কোনো সমস্যা নেই বললেই চলে।
Right right right. না ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, না,
আপনি আসা এবং হচ্ছে গরু নিয়ে যাওয়া দুইটাই খুব খুব সুবিধা পাচ্ছেন।
খুব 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 সুবিধা পাবেন।
আর ভাইয়ের নাম্বার, শাহাদত ভাইয়ের নাম্বার আমি হচ্ছে ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যারা এই হাটে আসবেন গরু কেনার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আশা করি ভাই সার্বিক দিক থেকে আপনাদেরকে সহযোগিতা করবে। তো শাহাদত ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আর ভালো থাকবেন।
thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন। সালাম।